এটা ইউ ধর্ষে আর এটা ভি ধরছে ভি ডিডি এক্স অফ এক্স টু ডিভার ফোর মাইনাস এক্স টুয়ার ফোর মাইনাস ডিডি এক্স অফ লন এক্স লন এক্স ডিডি এক্স অফ এক্স টুয়ার ফোর মাইনাস সত্রেন ভি স্কয়ার লন এক্স লন এক্স লন এক্স এক্স টু দীপার ফোর কিউ আমি উত্তরিকরণ করি হয় ফোর এক্স টু দিপার কিউ মাইনাস এক্স টু দিপার ফোর লন এক্স লনেক্স এ অন্তর্জন করলে আমার অনাফনেক্স ভাগ লন এক্স স্কোয়ার অল স্কোয়ার এখন এক্স স্কোয়ার ইন্টু ফোর লন এক্স মাইনাস ওয়ান भाग लॉन एक्स हल स्क् आंसर